Hey guys, আসসালামু আলাইকুম। Myself Mushfiqur Rahman and welcome to my another vlog. আজকের ব্লগটি হচ্ছে আমি যাব বন্যার্ত মানুষের পাশে ত্রাণ নিয়ে। গাইস, এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যারা আমাকে দেখে ইন্সপায়ার হবে এবং আমি হচ্ছে ফ্যামিলিগতভাবে একটি ফান্ড তৈরি করে আমরা যাচ্ছি। তো আমাদের মতো যারা আপনারাও চাইলে এটা ফ্যামিলিগতভাবে ফান্ড তৈরি করে তাদেরকে সাহায্য করতে পারেন, কারণ আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলার অবস্থা একদমই খারাপ, তো তাদেরই উপকার হবে। গাইস, এই ভিডিওটা কেউ নেগেটিভ ভাবে নেবেন না, কারণ আমি ফ্যামিলি ফান্ডের মাধ্যমে বন্যাক্ত মানুষের পাশে দাঁড়াচ্ছি। আমাকে দেখে যদি আপনারাও ইন্সপায়ার হন, তার কারণেই এই ভিডিওটা বানানো। গাইস, এখানে হচ্ছে আমরা ঘরের ভিতরে সব ত্রাণগুলো এনে রেখেছি। কালকে ইনশাল্লাহ আমরা বের হব। এন্ড কি কি এনেছি তোমাদের একটু দেখাই। এখানে আছে বিস্কিট, দেন এখানে স্যালাইন, এন্ড এখানে হচ্ছে স্যানিটারি ন্যাপকিন, এন্ড এখানে মুড়ি। আর গাইস, পানি হচ্ছে, পানিটা এখনো আসেনি, তো পানি আসলে আমরা দেখিয়ে দিব পানিটাও। এন্ড ইনশাল্লাহ কালকে আমরা বের হব।
গাইস, টিএসসিতে যে একটি গ্যারেজ আছে যেখানে কিনা বন্যার্ত মানুষের জন্য অনেক মানুষই ত্রাণ নিয়ে এসেছে, তো সেখানে আমরা ট্রাক নিয়ে গেছি। সো গাইস, এখন হচ্ছে আমরা পিক আপ থেকে প্রোডাক্টগুলো আনলোডিং করব। গাইস, এখন স্টুডেন্টরা পিক আপ থেকে প্রোডাক্টগুলো আনলোডিং করছে। গাইস, আমরা যে বিস্কিটগুলো এনেছি সেগুলো খুলে খুলে দিচ্ছিলাম। তো গাইস, তোমরা তো দেখতেই পেলে টিএসসিতে গিয়ে বন্যাক্ত মানুষের ত্রাণটা দিয়ে আসলাম। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।